হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। এখন হলো দুপুর, আর আমার এখন রান্না হয়ে গেছে, দুপুরের রান্না হয়ে গেছে। এখন আমি এখন একটু রান্না করে এসে বসলাম আর তোমাদেরকে দেখাচ্ছি আমি এখন কি খাবো। এ দেখো, এটা হলো কাঁঠালের দানা। এই দানাটাকে এখন ছুলে খেতে হবে। তোমরা কখনো কখনো খেয়েছো কাঁঠালের দানা ভাজা? এই যে দেখো ভাজা, আমি এটা উনুনে দিয়েছিলাম, ভেজে মানে ভাজা হয়ে গেছে, এবার খাবো। দেখ দেখো তোমরা, হেভি টেস্ট, বাদামের মতো খেলে খুব ভালো লাগে। ঠিক আছে, আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো কী করে না করে। রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি। রান্না হয়েছে মাছের ঝোল, পটল ভাজা আর হচ্ছে পেঁপো ভাজা ভাজা এটা হলো রান্না হয়েছে। তারপরে বাড়ি ঘরের কী অবস্থা, আর একটু মাঠে যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আর একটা ছেলে নাও, হেভি টেস্ট, হেভি টেস্ট। আমি অনেকগুলো নিয়েছি, কচুরের মানে কোলের মধ্যে রেখেছি, এখন একটু নষ্ট মনে হচ্ছে। ঠিক আছে, ভিডিওটা ভিডিওটা খেতে থাকি না, এটা খেতে থাকি, পরে আবার আসছি।
দেখো আমি এখন চলে এসেছি মাঠে। দেখো আমার আমাদের ছোট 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 তিল, সেই ছোট ছোট তিলগুলো এখন কাটবো। ঠিক আছে, তোমার ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমি এখন তিল কাটতে চলে এসেছি। তিল তো নেই, শুধু জমি হয়েছে ঘাস। তিলটা খুব কম হয়েছে, ঘাসটা বেশি হয়েছে, সেই জন্য ওই যে কেটে নিচ্ছি। পুরো জমিটা যেটুকু আছে সেটুকু আমি কেটে নেবো। আর আজকে তো রথযাত্রা, এখন সেজন্য রথ। তারপরে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি এখানে আমাদের বাজারে মেলা হচ্ছে, রথ মেলা, রথ আজকে রথের মেলা, সেই মেলাতে আমি চলে এসেছি ছেলে মেয়েকে নিয়ে। দেখো এখানে রাধা কৃষ্ণের মন্দির, আর হচ্ছে ছোট্ট একটা গোপাল ঠাকুর বসিয়েছে, সেটাই আবার মানে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তারপরে দেখো একটু মেলাতে ঘুরবো। মেলাটা প্রচুর প্রচুর ভিড় হয়েছে। ছোট মেলা হলে কি হবে, প্রচুর ভিড় হয়েছে, লোক এত লোক হয়েছে যে আমি কি কোনো দোকানে যেতে পারছি না বা কোনো কিছু কিনতে পারছি না, এতটাই ভিড়। আর দেখো এই দেখো দেখতে পাচ্ছ ছোট্ট একটা গোপাল, উম কি সুন্দর দেখতে পাচ্ছি। আমি এখানে তো প্রত্যেক বছর রথে আসি, কিন্তু এরকম ছোট গোপাল বসায় না। এই বছর প্রথমেই দেখছি এরকম একটা ছোট্ট গোপাল বসিয়েছে। তারপরে দেখো এই যে মেলার মধ্যে ঢুকে গেছি, কিন্তু এতটা ভিড় কোনো দোকানে গিয়ে দাঁড়ানো যাচ্ছে না। এই খুব ইয়ে করে তারপরে আমরা কোনো মানে মেলাতে গিয়ে আমরা কিছুই কেনাকাটা করিনি, শুধু একটু ঘুরে চলে এসেছি। রথের মেলায় পাঁপড় ভাজা কিনতে হয়, তো পাঁপড় ভাজা কিনে চলে এসেছি। তারপর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।